আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আজকে আমি আলুর ঝোল রান্না করব। আজকে আমি যেভাবে আলুর ঝোল রান্না করি বড় মাছ দিয়ে, তা আপনাদের শেয়ার করব। চলুন তাহলে দেখে নেবেন আমার এই রেসিপিটা কেমন হয়। আমি এখানে তেলাপিয়া মাছকে হালকা হলুদ মরিচ আর লবণ দিয়ে এভাবে ভেজে নিয়েছি। আর মাছটাকে বেশি শক্ত করা যাবে না, একটু জালটা বাড়িয়ে দিয়ে চুলার, তারপর দুই পাশকে একটু এভাবে হালকা করে ভেজে নিতে হবে। যদি অতিরিক্ত জাল দিয়ে মাছটা ভাজি করেন তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, বা অনেকক্ষণ চুলার মধ্যে রাখবেন না। তাই চলুন তাহলে এই তেলাপিয়া মাছকে আমি রান্না করবো আজকে। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কুচি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখানে রসুন বাটা। রসুন বাটাটা অবশ্যই বড় মাছ রান্না করার সময় একটু হলে ইউজ করবেন। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটোকে থেতলে ভেঙে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং জিরে ধনিয়ার গুঁড়ি। সব কিছু একসাথে ভেজে নেব। আমি লাল মরিচের গুঁড়িটা একটু কম ইউজ করি, কারণ মরিচটা প্রচুর ঝাল। সামান্য একটু পানি দিয়ে দিব, না হয় মশলাগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে ভেসে যখন আসবে, মশলার সাথে ভালো করে একটু মিক্স করে দিব মাছগুলোকে। এভাবে 2 মিনিটের মতো এভাবে কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিবে এখানে ভেজে রাখা এই যে গুঁড়ি করে রেখেছি জিরার গুঁড়ি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ। চলে আসলাম আবার কিছুক্ষণ পর। দিয়ে দিব আলু। আলুগুলোকে সবসময় একই রকম কাটবেন না, কিছু কিছু সময় আলুকে বড় মাছ দিয়ে রান্না করার জন্য ভিন্নভাবে কাটবেন। সবসময় একই রকম কাটলে রান্না করা জিনিসগুলো অনেক সময় খেতেও ভালো লাগে না। এবার দিয়ে দিব আমি পানি। এটা একটু বেশি পরিমাণ দেওয়া লাগবে, কারণ এখানে আলু দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
অনেকক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আলুটা হালকা সিদ্ধ হয়েছে, আরও সিদ্ধ হওয়ার দরকার আছে, তাই আমি আরেকটু পানি দিব। তাহলে দেখুন, অনেকক্ষণ পর চলে আসলাম। এখানে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমার তেলাপিয়া মাছের আলুর ঝোলটা রেডি। দেখুন, মাছগুলো একেবারে পারফেক্ট, ভেঙে যায়নি। অনেকে কিন্তু মাছ ভেঙে ফেলেন সবজি দিয়ে রান্না করার সময়। এভাবে হালকা আঁচে আলু রান্না করবেন ঝোল করে, তেলাপিয়া মাছ দিয়ে খেতে ভালো লাগবে। আমার কাছে কিন্তু এভাবে তেলাপিয়া মাছ দিয়ে আলুর ঝোল রান্না করলে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমি যেভাবে তেলাপিয়া মাছের ঝোল খাই। আজকের রেসিপিটি এখানে শেষ করি, তাহলে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।